বকেয়া da নিয়ে ক্ষোভ বাড়ছে রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। একটাই প্রশ্ন, কবে মেটাবে রাজ্য সুপ্রিম কোর্টের নির্দেশ মতো বকেয়া da? আরও 6 মাসের সময় প্রয়োজন রাজ্য গেছে সুপ্রিম কোর্টে। তার মধ্যে কেন্দ্র অষ্টম বেতন কমিশন ঘোষণা করে দিয়েছে, অষ্টম বেতন কমিশন চালু হতে চলেছে। কিন্তু রাজ্যে কবে সপ্তম বেতন কমিশন চালু হবে এই নিয়ে কিন্তু ক্ষোভ দিন দিন বাড়ছে। তার মধ্যেই আজ বকেয়া da সহ একাধিক দাবিতে রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের সংগঠনগুলি গোটা দেশের নয়, এই রাজ্যেও ধর্মঘটের ডাক দিয়েছেন। মূলত এই রাজ্যের ডিএর দাবিতে ধর্মঘট, যে 25% da supreme কোর্টের নির্দেশে এখনো পর্যন্ত মেটায়নি রাজ্য, মেটাতে গড়িমসি করছে এবং নানা রকম ছলনা কৌশল অবলম্বন করছে, তার বিরুদ্ধেই কিন্তু da আদায়ের লক্ষ্যে ধর্মঘট। এই ধর্মঘটে কিন্তু ব্যাপক প্রভাব পড়েছে রাজ্যের অফিস, আদালত এবং স্কুলগুলিতে। রাজ্যের একাধিক জায়গায় অফিসে স্টাফ নেই, স্তব্ধ হয়ে গেছে অফিস আদালত, অচল হয়ে গেছে স্কুলগুলি বিদ্যালয়ের শিক্ষকের অভাবে। তার মধ্যেই এই ধর্মঘটের মাঝেই কিন্তু বিস্ফোরক কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বকেয়া da এবং নয়া পে কমিশন নিয়ে একেবারে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন মলয় মুখোপাধ্যায় বাবু। এবার যে বিস্ফোরক দাবি করলেন মলয় মুখোপাধ্যায় বাবু, তাতে কিন্তু রাজ্যের চাপ আরও বেড়ে গেল। বকেয়া da মেটাতেই হবে রাজ্যকে, কোনো রকম পালানোর পথ নেই, আজ না হয় কাল বকেয়া da আদায় করেই ছাড়ব, এমনই কিন্তু হুঁশিয়ারি দেওয়া হয়েছিল রাজ্যের মামলাকারী সংগঠন confederation of state government employees সহ একাধিক মামলাকারী সংগঠনের তরফ থেকে। তার মধ্যেই আজ সাধারণ ধর্মঘট, এই আবহে মুখ খুলে বিস্ফোরক মলয় মুখোপাধ্যায় বাবু। একদিকে কেন্দ্র সরকারের মন্ত্রিসভা সরকারি কর্মীদের অষ্টম বেতন কমিশন গঠনের অনুমতি দিয়েছেন, যা ঘোষণা করেছেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। জানা গেছে এই কমিশন আগামী 2026 সালের 1 জানুয়ারি থেকে কার্যকর হবে। এর ফলে প্রায় 50 লক্ষ কেন্দ্রীয় কর্মচারী এবং 65 লক্ষ পেনশনভোগী এই কমিশনের সুপারিশের অপেক্ষা করছেন। অন্যদিকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা দেশের শীর্ষ আদালতে da মেটানোর নির্দেশ পেলেও এখনও পর্যন্ত da পাননি, যার জেরে রাজ্য সরকারের উপর ক্ষোভ বাড়ছে রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের একাংশের। কেন্দ্রের নতুন পে কমিশন ঘোষণা নিয়ে এবার বিস্ফোরক কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। তিনি রাজ্য সরকারের প্রতি কটাক্ষ করে একটি সোশ্যাল মিডিয়া পোস্ট শেয়ার করেছেন। তিনি লিখেছেন, কমিশনের চেয়ারম্যান নিয়োগ না হলেও কেন্দ্রের বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত চূড়ান্ত।
কেন্দ্রীয় কর্মচারীদের এ নিয়ে আর কোনো চিন্তা নেই। পে কমিশনের রিপোর্ট প্রকাশে দেরি হলেও তাদের বেতন বৃদ্ধি হবে 1/1/2026 থেকে এবং মহার্ঘ ভাতা শুরু হবে 1/7/2026 থেকে। তিনি আরও উল্লেখ করেছেন, কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ বেতন 4-5 মাস দেরিতে হলেও বকেয়া মিটিয়ে দেওয়া হবে, কিন্তু রাজ্যের ক্ষেত্রে তা হয় না। সপ্তম বেতন কমিশনে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি হয়েছিল 1/1/2016 থেকে এবং ডিএ শুরু হয়েছিল 1/7/2016 থেকে, কিন্তু রাজ্যে বেতন বৃদ্ধি হয়েছে 1/1/2020 থেকে এবং ডিএ দেওয়া হয়েছে 1/1/2021 থেকে। কোনো নিয়মই মানা হয় না এই রাজ্যে, একেবারে বিস্ফোরক দাবি করলেন, চাঞ্চল্যকর সব তথ্য তুলে ধরলেন মলয় মুখোপাধ্যায় বাবু। অষ্টম বেতন কমিশন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন কাঠামো, ভাতা এবং পেনশন পর্যালোচনার জন্য গঠিত একটি নতুন প্যানেল। এর উদ্দেশ্য মুদ্রাস্ফীতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং কর্মচারীদের চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন ও সুবিধা সংশোধন করা। 2016 সালে সপ্তম বেতন কমিশন কার্যকর হয়েছিল এবং এখন 10 বছর পর 2026 সালে নতুন বেতন কাঠামো চালু হতে চলেছে। পশ্চিমবঙ্গে মহার্ঘ ভাতা নিয়ে বিতর্ক অব্যাহত রয়েছে। সুপ্রিম কোর্ট 16ই মে 2025-এ রাজ্য সরকারকে 6 সপ্তাহের মধ্যে অর্থাৎ 27শে জুন 2025-এর মধ্যে বকেয়া 25% ডিএ মেটানোর নির্দেশ দিয়েছিল, কিন্তু রাজ্য সরকার সেই সময়সীমার মধ্যে ডিএ মেটাতে ব্যর্থ হয়েছে। ফলে সরকারি কর্মচারীদের সংগঠনগুলি আদালত অবমাননার মামলা দায়ের করেছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে আরও 6 মাস সময় চেয়ে আবেদন করেছে। দাবি করেছে যে তারা কোনো আইনি নিয়ম ভঙ্গ করেনি। বর্তমানে পশ্চিমবঙ্গে 25% বকেয়া ডিএ প্রদানের কোনো নির্দিষ্ট সময়সীমা ঘোষণা করা হয়নি। তবে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকার বকেয়া ডিএর 25% মেটানোর প্রক্রিয়া শুরু করেছে। যদিও আইনি ও প্রযুক্তিগত জটিলতার কারণে এটি সম্পূর্ণ করতে আরও সময় লাগবে এমনই দাবি রাজ্যের। সরকারি কর্মচারী সংগঠনগুলি এই বিলম্বের প্রতিবাদে আজ অর্থাৎ 9 জুলাই 2025 ধর্মঘটের ডাক দিয়েছেন। রাজ্য সরকার সম্প্রতি 1 জুলাই 2025 থেকে 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করেছে। তবে এটি ষষ্ঠ বেতন কমিশনের ডিএ বৃদ্ধি, যার ফলে বর্তমানে রাজ্যের কর্মীরা 18% হারে ডিএ পাচ্ছেন। তবে 2% বকেয়া ডিএর বিষয়ে কোনো সুনির্দিষ্ট বিজ্ঞপ্তি এখনও প্রকাশ করা হয়নি। এটি সম্ভবত সুপ্রিম কোর্টে চলমান আইনি প্রক্রিয়া এবং রাজ্যের আর্থিক পরিস্থিতির উপর নির্ভর করছে, এমনই দাবি রাজ্যের। 25% এই বকেয়া ডিএ কবে মিটবে এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেই গেছে।
এই 25% বকেয়া ডিএ নিয়ে ক্ষোভ বাড়ছে রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে। তার মধ্যেই আজ সাধারণ ধর্মঘট। রাজ্যে অফিস আদালতগুলিতে, স্কুলগুলিতে ব্যাপক প্রভাব পড়েছে। কর্মচারীরা কিন্তু এই ধর্মঘট পালন করছেন। তবে নবান্নের যে হুঁশিয়ারি, নবান্নের হুঁশিয়ারি সত্ত্বেও, অর্থ দপ্তরের হুঁশিয়ারি সত্ত্বেও রাজ্যের সরকারি কর্মচারীরা, শিক্ষক শিক্ষিকারা ধর্মঘটে সামিল হয়েছেন নিজেদের ন্যায্য পাওনা আদায় করতে। এর মধ্যেই মুখ খুলে বিস্ফোরক দাবি করলেন মলয় মুখোপাধ্যায় বাবু। তিনি কিন্তু স্পষ্ট করে দিলেন, কেন্দ্রীয় সরকার বেতন কমিশন যেটা ঘোষণা করেছে সেটা 1/1/2026 থেকে চালু হবে এবং 1/7/2026 থেকে ডিএ শুরু করবে। কিন্তু রাজ্য কোনো নিয়ম নীতি না মেনে 2020 থেকে বেতন কাঠামো শুরু করেছিল, অর্থাৎ প্রায় 5 বছর পর বেতন কাঠামো শুরু করেছিল। সেই বকেয়া বেতনটার পাওয়ার দাবিতেও কিন্তু আন্দোলন ইতিমধ্যেই হয়েছে। অর্থাৎ রাজ্যের কাছ থেকে বকেয়া কিন্তু দিন দিন বাড়ছে। রাজ্যের সরকারি কর্মচারীদের বকেয়ার টাকার অঙ্ক কিন্তু বাড়ছে। একদিকে যেমন পে কমিশনের বকেয়া টাকা দীর্ঘ প্রায় 5 বছরের, তার মধ্যেই পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ, তার মধ্যে ষষ্ঠ বেতন কমিশনের 37% বকেয়া ডিএ। অর্থাৎ দিনের পর দিন রাজ্য সরকারের সাথে কর্মচারীদের যে বকেয়ার বোঝা, সেই বোঝা কিন্তু দিন দিন বাড়ছে রাজ্যের উপর। পঞ্চম বেতন কমিশনের ডিএ মেটাতে গেলে রাজ্যের খরচ হবে প্রায় 42,000 কোটি টাকা। 25% ডিএ মেটাতে অর্থাৎ 10,000 কোটি টাকারও বেশি খরচ করতে রাজ্যকে হিমশিম খেতে হচ্ছে। রাজ্য সুপ্রিম কোর্টে ছুটেছে, রাজ্যে বেহাল দশা, রাজ্য কোমর ভেঙে যাবে, আর্থিক বিপর্যয় নেমে আসবে, রাজ্য দেউলিয়া হয়ে যাবে, এমনই কিন্তু দাবি রাজ্যের আইনজীবীর। এই নির্দেশের বিরুদ্ধে মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা দিয়েছে রাজ্য। তার মধ্যেই সাধারণ ধর্মঘট আজ। কি হতে চলেছে ডিএ নিয়ে, আগামী দিনে রাজ্য কি পদক্ষেপ নেয়, সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয়, সুপ্রিম কোর্ট খুললেই কিন্তু এই মামলা হতে চলেছে মীমাংসায়। ইতিমধ্যেই রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে। তবে সুপ্রিম কোর্ট খুললে কি পদক্ষেপ নেয়, রাজ্যকে কি নির্দেশ দেয় ডিএ মেটানোর ক্ষেত্রে এই 25% ডিএ নিয়ে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।